সেলিম ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
এই পর্বে কি কি দেখাবেন ভাই?
এই পর্বে ইনশাল্লাহ এই কিছু মানে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, বিটেল, হরিয়ানা, শিরোহী, গুজরি, দুম্বা আছে, গারল আছে, কিছু হচ্ছিল খামার উপযোগী পাঠা আছে, এই সমস্ত কিছু একটু দেখাবো ভাই।
আচ্ছা, মানে সব মিলিয়ে থাকবে।
সব মিলে ইনশাল্লাহ থাকবে ভাই।
দুম্বা আছে, গারল আছে, উন্নত জাত ছাগল, ক্রস জাত ছাগল, হরিয়ানা কিছু ভালো ভালো ছাগল আছে, হ্যাঁ, তোতাপুরি, জিবলা তোতা আছে কিছু।
জি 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 ভাই,
হ্যাঁ ভাই, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা ভাই।
যাক, একটা একটা করে একটু দেখাবে। হ্যাঁ সেলিম ভাই, হরিয়ানা ছাগল,
জি ভাই। জি ভাই, একদম হরিয়ানা ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল।
জি ভাই, বর্তমান বয়স এটা নতুন ছয় দাঁত ভাই, ছয় দাঁত, হাইট আছে কিন্তু এটা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? নতুন ছয় দাঁত, পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে। যাক, তারপর আপনাদের জাস্ট একটু ধারণা দিচ্ছি, আপনারা যখন নেবেন দাঁত, দুধের ওলান সব কিছু দেখে নেবেন।
জি ভাই, জি জি জি,
সেলিম ভাইকে বললে একবার না দশবার দেখায় দিবে।
অবশ্যই অবশ্যই। জি ভাই, এটা ষাট হাজার টাকার দাম চাও, ষাট হাজার টাকা রাখা যাবে ভাই, ষাট হাজার টাকা রাখা যাবে ভাই।
ভাই হরিয়ানাটা দাম চাচ্ছেন কত? ষাট হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, দরদামে কোনো সুযোগ থাকবে ভাই?
এ দরদাম করা যাবে না, একদম ফিক্স দাম, শুধু গাড়ি গাড়ি ভাড়া, বিকাশ খরচ, এগুলো সব ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হরিয়ানা ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল।
কি ছাগল ভাই এটা?
এই যে দেখেন,
এই যে দেখেন কান কত বড় ছাগলটার, সবই বড় বড়, শিং দেখেন, শিংও বড়, কানও বড়, ওলানও মাশাল্লাহ বড়।
বিশাল বড় বড় কান ভাই। জি জি জি, শিংগুলা কি দেখেন। জি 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 ভাই।
আচ্ছা, এই ছাগলটা কত দাম নেবেন ভাই?
ভাই এটার দাম ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এদের।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই।
এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
জি ভাই, বর্তমান বয়স এটা চার দাঁত ছিল ভাই, ছয় দাঁতে পড়ছে ভাই, এক ক্রস হালকা ক্রস আছে ভাই।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? এটা কি ক্রস বিটে ভাই? আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা। ছাগলটা একদম গোলগাল ছাগল,
একদম গোলগাল ছাগল, আর এত দুধের রেকর্ড ভালো বলার মতো না কিন্তু। ওই বাচ্চা ছিল, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু।
প্রজনন করণ আছে এটা।
জি ভাই,
আচ্ছা, যাই যে দাম আছে ফিক্সড প্রাইস থাকে ভাই, একদম ফিক্সড প্রাইস।
জি ভাই,
বিটেল ছাগল ভাই?
জি ভাই,
আচ্ছা, বিটেল আছে কিছু দেখাই ভাই। এটা ডাব্বা কালার নাকি?
হ্যাঁ ডাব্বা কালারের ভাই, লাল ডাব্বা
আচ্ছা, কত যাচ্ছে দাঁত? এটা কত?
ভাই, এটা ছয় দাঁতে পড়ছে ভাই।
ছয় দাঁতে পড়ছে।
জি ভাই, সব কিছু অ্যাকুরেট আছে ভাই ইনশাল্লাহ।
ওলান টোলান সব দেখেন ক্লিয়ার। আচ্ছা, কত নেবেন এই ছাগলটা?
ভাই এটার দাম পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার টাকা। আরও একটি বিটল, black colour।
জি ভাই, black, full black colour ভাই, ছয় মাত্র চার দাঁত বয়স, কিন্তু হাইট আছে কিন্তু এটা চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, দুই দাঁত বয়স, আবার নতুনভাবে কিন্তু এটা আবার প্রেগনেন্ট করানো আছে ভাই, প্রেগনেন্ট আছে আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল ব্ল্যাক। জি, আশা করা যায় ইনশাল্লাহ।
জি ভাই, এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, ফিক্স দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
কত নেবেন এটা? চল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন বিগ সাইজের একটা বিটল।
জি ভাই, উচ্চতা আছে সাঁত্রিশ প্লাস, সাঁত্রিশ প্লাস আছে ভাই, সবে মাত্র নতুন ছয় দাঁত বয়স, এটাও আবার নতুনভাবে এটা প্রজনন করানো আছে, বীজ দেওয়া আছে।
এটা উচ্চতাকে বলেন ভাই? সাঁইত্রিশ প্লাস। জি, বীজ দেওয়া আছে। জি,
এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন তেল তেলে বিটল, একদম তেল তেলে বিটল।
জি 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 ভাই, full black কালারের মধ্যে আর একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট, একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, black colour, full black এটা। জি,
এইটার দাম ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই, একদম গ্যারান্টি আছে ভাই, যেটা গ্যারান্টি সেটা আমি বলে দেবো ভাই, যেটা গ্যারান্টি নাই তো নাই ভাই।
আচ্ছা, এটা গ্যারান্টি দিবে আমাদের সেলিম ভাই? নাই। আবার অনেক সময় আপনারা এই প্রজননের কথা শুনে বহুত বড় স্বপ্ন দেখে ফেলাতেন, হ্যাঁ, তো এটা আসলে ঠিক না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনারা যেগুলো ভাই গ্যারান্টি দিবে সেগুলো নিয়ে স্বপ্ন দেখতে হবে।
জি জি জি
পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো এটা।
জি ভাই,
আচ্ছা দেখেন বিটলের মধ্যে আরো একটি ছাগল।
জি ভাই,
আচ্ছা এটাও বিগ সাইজের।
একদম বিগ সাইজের মানে কি, আর ভরপুর প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা উচ্চতা কত ভাই এটা?
উচ্চতা আছে আপনার ছত্রিশ ভাই। জি ভাই।
ছত্রিশ উচ্চতা। আচ্ছা এটা কত দাম নেবেন?
ভাই এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি ছাগল ভাই?
এটা বিটেল ছাগল ভাই।
বিটেল ছাগল।
জি ভাই, একদম হালকা বয়স, সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা এটা আবার হালকা বয়স নাকি ভাই? দুই দাঁত।
জি ভাই, হ্যাঁ ওর মধ্যে কিন্তু একবার বাচ্চাও দিয়ে দিচ্ছি কিন্তু আমি।
এর মধ্যে বাচ্চাও দিছে, বাচ্চা দিয়ে দিছে। আচ্ছা এই ছাগলের দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিট ভাই, বিটেলের ক্রস, বিটেলের ক্রস ছাগলটা দেখেন লম্বা চড়া হাইটে কালার কোয়ালিটিতে একদম একশো একশো ভাই।
বিটেলে ক্রস। জি জি, অরিজিনালের চাইতে মানে কম না। হ্যাঁ অনেক বড় সড়ো ছাগলটা।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা কত দাঁত যাচ্ছে ভাই?
ভাই এটা চল্লিশ দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
দাঁতে কটা চলে ভাই?
দাঁতে ছয় মাত্র চার দাঁত ভাই, চার দাঁত, চল্লিশ হাজার টাকা দাম।
চল চার দাঁত, চল্লিশ হাজার টাকা দাম। দেখেন সেম কালার আরো একটি ছাগল।
জি ভাই, এটা বিটেলের ক্রস ছাগল ভাই, এটা বিটেলের ক্রস ছাগল, এটা ছয় মাত্র চার দাঁত বয়স, আর ইতিপূর্বে কিন্তু একবার বাচ্চা দেওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বারের মতো কিন্তু প্রজনন করানো আছে।
আচ্ছা এটা কি জাতের ভাই? এটাও বিটেলে ক্রস। জি
তো এইটার দামও ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা গুজরি জাতের ছাগল নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দুইটাই কিন্তু বাচ্চা কোয়ালিটি।
দুইটাই বাচ্চা কোয়ালিটি ছাগল, দুইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট গুজরি, সবে মাত্র নতুন দুই দাঁতের করে উঠছে।
জি
আর দুইটা ছাগলই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে, সবে মাত্র কয়েকদিন হলো।
সবেমাত্র কয়দিন হলো, একবার নিউ অ্যাডাল ছাগল।
জি ভাই, একদম নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, আর এত সুন্দর ছাগল বলার মতো না কিন্তু ভাই, খুবই সুন্দর ছাগল।
দেখেন। জি জি দেখেন এই ছাগলটা দেখে কেউ বলবে না যে মেয়ে ছাগল এটা।
জি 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 জি, একই জোড়ার ভাই, এক মায়েরই দুই বাচ্চা।
হ্যাঁ দুইটা ছাগল একই জোড়া নাকি ভাই? একই জোড়া। আচ্ছা জোড়া কত দাম চাচ্ছেন ভাই?
জোড়ার দাম পড়বে মাত্র আশি হাজার টাকা দাম পড়বে।
আশি হাজার টাকা।
জি ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা ফিক্সড প্রাইস ভাই? কি ছাগল ভাই এটা?
ভাই এটা শিরোহী একটা ছাগল।
শিরোহী ছাগল।
জি ভাই,
আচ্ছা এটা বর্তমান কেমন যাচ্ছে বয়স?
জি ভাই, ভাই বর্তমান বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
আচ্ছা চার দাঁত ছয় দাঁত হোক আপনারা দেখে নিন, সমস্যা নেই।
দেখে নিবে, একবার না পাঁচবার দেখাই দেবো, কিন্তু আমার ছাগল অনেক তো ভাই, এই কারণে কিন্তু আমি সবসময় কিন্তু দা তোলা এগুলো দেখাইতে পারি না।
তাড়াতাড়ি করছি।
তো দয়া করে যে যেটা ছাগল না নেবেন, ছাগল নেন পাঠালেন, যে যেটা নেবেন দয়া করে স্ক্রিনশট দিয়ে ওই ছাগল সম্পর্কে আমাকে বিস্তারিত বলবেন, আমি একবার না পাঁচবার দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি
মনে চাইলে ইনশাল্লাহ ক্রয় করতে পারেন, মনে ভালো না লাগলে নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
দরকার নেই। আচ্ছা এটা কত নেবেন?
ভাই এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, শিরোহী ছাগল, একদম ফিট সেই ডাউন ভাই,
এই যে দেখেন শিরোহী ছাগল না ভাই? পিঠ তো সেই ডাউন ভাই, সেই ডাউন। আর এই ছাগলটা কিন্তু বড় ছাগল ভাই, একদম পিওর একটা শিরোহী ছাগল।
অনেক বড় ছাগল ছাগল ভাই। জি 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 ভাই, উচ্চতা আছে তাও আপনার পঁয়ত্রিশ প্লাস আছে ভাই, পঁয়ত্রিশ প্লাস আছে।
এটা উচ্চতা কত যাবে ভাই? দাও পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে জিবলা তো একটা দেখেন ছাগল, এই ছাগলটার পশমের জন্যই মানে সৌন্দর্য,
জি ভাই, জি জি জি,
এত সুন্দর পশম চারিদিকে একদম মনে করেন মনে হচ্ছে পাইক করা ভাই।
হ্যাঁ
দেখেন এই যে বুকের নিচে দেখেন পশম দেখেন, এই যে গোটা গা চারিদিক দিয়ে এগুলো আরো বাড়বে না ভাই?
আরো বাড়বে ভাই, আরো বাড়বে,
যমুনা পাড়ের মতো এগুলো বাড়বে ভাই। দেখেন অন্যরকম একটা ডিজাইনের ছাগল।
একদম হান্ড্রেড পার্সেন্ট জিবলে তো একটা ছাগল ভাই।
দেখেন এই যে জিবলা, হ্যাঁ মানে লোমের জন্য বিখ্যাত ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম ফিক্স পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন? পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা জিবলা ভাই, আচ্ছা দেখেন এটাও কিন্তু জিবলা তোতা।
জিবলা তোতা ভাই। জি জি জি,
হ্যাঁ এটা আমার স্যাওটাও মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় ভাই,
আবার দেখেন ওলানটা দেখেন, যা দেখাবো ক্লিয়ার দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই কত নেবেন এটা?
খুব সুন্দর ভাই। ভাই এটাও পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দরদামের সুযোগ থাকবে ভাই?
ভাই ইনশাল্লাহ একদম, শুধু গাড়ি ভাড়া খরচটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
আরো একটি জিবলা না ভাই?
এটাও জিবলা তোতা একটা ছাগল ভাই।
এটাও জিবলা তোতা একটি ছাগল।
জি ভাই, পশম চেঞ্জ হচ্ছে ভাই।
পশম চেঞ্জ হয়ে গেছে না ভাই? তাহলে এখন যা আছে মাংস আর চামড়া সুন্দর। এই দেখেন, তারপর হলো এই যে জি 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 নতুন এই দেখেন, এই যে এই পাশে বের হয়ে গেছে সম্পূর্ণ।
জি জি জি, এই যে সব এগুলো পুরাতন পশমগুলো উঠে যাচ্ছে, তো নতুন পশম উঠতেছে আর। জি জি
হ্যাঁ লোম চেঞ্জ হয়ে গেলে আরো সুন্দর লাগবে দেখতে।
জি জি ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আনকমন একটা তোতা দেখায় আপনাদেরকে।
জি ভাই,
আচ্ছা এই যে মুখের পাঁচ দেখেন, হ্যাঁ এগুলো আনকমন ডিজাইন ভাই। হ্যাঁ আচ্ছা
খুব সুন্দর ভাই, হাইটটা যেরকম আছে, লম্বা ছাড়া সব দিকে একদম পারফেক্ট আছে ভাই ইনশাল্লাহ।
পারফেক্ট আছে।
একশো একশো ছয় মাত্র নতুন ছয় দাঁত বয়স।
জি
এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা। আর একটি তোতাপুরি ছাগল দেখেন, বেলচা ভাই,
জি ভাই। হ্যাঁ বেলচা তোতা ভাই, একদম কান কাটা, একদম ইন্ডিয়ান কান কাটা ছাগল, একদম বেলচা তোতা একটা ছাগল।
ইন্ডিয়ান। জি জি একদম পিওর ইন্ডিয়ান, একদম বেলচা তোতা, চকলেটের মধ্যে সাদা।
জি জি ভাই। জি ভাই,
আচ্ছা ওলান দেখেন কত বড় ওলান।
খুব সুন্দর ভাই, একদম পারফেক্ট, বিশাল বড় বড় উলান ভাই।
জি আচ্ছা কত দাম আসে ভাই এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
এটা কি ভাই?
ক্রস বিটের একটা ছাগল।
কসবিটের একটা ছাগল।
জি ভাই,
এই যে ওলান দেখতে পাচ্ছেন সুন্দর, বাচ্চা দেওয়া ছাগল।
খুব সুন্দর ভাই। জি ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা? আচ্ছা এটা কত নেবেন ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেখেন একটা হরিয়ানা ছাগল দেখায় আপনাদেরকে, এই দুইটি বাচ্চা সহ না ভাই?
হ্যাঁ দুইটা বাচ্চা ভাই, দুইটাই বাচ্চা হলো মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা একদম।
মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাগুলো দেখায়।
দেন কানগুলো দেখেন, দুইটা বাচ্চারই একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসছে, দুইটাই, দুইটা বাচ্চা।
জি এই যে কালার সব দুইটাই মেয়ে বাচ্চা, একদম ফোল্ডিং কানের দুইটি বাচ্চা।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা মাটা কয় দাঁত যাচ্ছে ভাই?
জি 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 ভাই, মাটা হলো ছয় দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা এই দুই বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত ভাই?
এই পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই।
ছাগল দেখায় নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কি গাবের কোন তথ্য আছে ভাই?
এ গাব আছে মানে ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এটা ছয় মাত্র গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, ছয় মাত্র চার দাঁত বয়স, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা গ্যারান্টি এটা বাইশ হাজার টাকা। এই যে দেখেন দুই বাচ্চা সহ একটা মা ছাগল না ভাই?
দুই বাচ্চা সহকারে, দুইটাই মেয়ে বাচ্চা, বাচ্চা দুইটার কালার কোয়ালিটি খুব সুন্দর এসেছে ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা এই দেখেন বয়স কেমন যাবে বাচ্চাগুলো ভাই?
বাচ্চাটাও বয়স এক মাস বয়স।
এক মাসের মতো বয়স।
জি জি জি, খুব ভালো বাচ্চা ভাই।
দুধ ভালো পাচ্ছে ভাই? আচ্ছা দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল।
জি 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 ভাই,
আচ্ছা একটু এলোমেলো করে এদিকে দিয়ে দাও বাচ্চা দুটা।
এই যে দেখেন
এই যে দেখেন বাচ্চাগুলো দেখা দিলাম। ভাই কত দাম আসে মা বাচ্চা সেট?
ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা দুই বাচ্চা সহ
দুই বাচ্চা সহকারে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আছে ভাই?
হ্যাঁ কসের ভাই,
দেখেন কসে ছাগল সিনা দেখেন কি অবস্থা।
অন্যরকম একটা ছাগলের লম্বা ছাড়া হাইট কোয়ালিটিটা কি, আর কানগুলো কি দেখেন, আর এত বড় হাইটের একটা ক্রসের ছাগল রে।
জি জি কসে ছাগল, এই গলা টান লাগছে তো লাফালাফি করতেছে কাছাকাছি।
জি জি জি
আচ্ছা এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসবে?
ভাই, ভাই এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী ছাগল।
জি ভাই,
আচ্ছা, এটা কি বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স ছয় দাঁত বয়স ভাই। এটাও আবার মনে করেন প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার টাকা দাম চা ফিক্সড, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন একটা বিষয় দেখাই, এই ছাগল এরকম সেম আর একটা ছাগল আছে, এটা হলো টলটলে গাভীর,
জি জি, এটাও গাব আছে ভাই, এটাও গাব, এটাও গাব আছে টলটলে।
এটাও গাব আছে।
দেখেন আরেকটা ছাগল দেখায়, কিন্তু ওই ছাগলের সাথে এই ছাগল মিলবে না, অনেকটাই তফাৎ আছে ভাই, বুঝছেন, অনেকটাই তফাৎ আছে।
জি, তফাৎ আছে। আচ্ছা
এই দেখেন এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আর এইটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা।
জি, আচ্ছা দশ হাজার টাকা ডিফারেন্স,
হ্যাঁ, দশ হাজার টাকা ডিফারেন্স। দেখেন ছাগলের মধ্যেও যেমন ডিফারেন্স আছে, আবার কিন্তু দামের মধ্যেও কিন্তু এরকম ডিফারেন্স কিন্তু আছে ভাই।
ডিফারেন্স আছে।
জি ভাই,
দেখেন এই যে ছাগলটা একদম ফুল গাভীন কিন্তু এটা। আচ্ছা, এটা ফুল গাভীন ভাই কতদিন? তাও চার মাস
একদম ভরপুর প্রেগনেন্ট আছে ভাই, তিন মাস প্রেগনেন্ট।
তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি একবারে, একবারে গ্যারান্টি দেওয়া যায়।
জি ভাই, একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওটা তো পঁয়ত্রিশ দাম ছাড়েন, এটা তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়তাল্লিশ ভাই। জি ভাই, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই।
তোতা দেখেন একটা, দেখেন অন্যরকম ডিজাইনের একটা তোতা, পিসের লোম কিরকমই নাকি ভাই?
জি জি ভাই, একদম অসাধারণ। দেন লোম একদম যমুনা পাড়ি হামসা ছাগলের যেরকম লোম ওরকম ঠিক লোম।
জি,
আর ছাগলটা একদম রানিং একটা ছাগল, আর দুধের রেকর্ড গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক ঝাঁকড়ানো লোম। জি,
এই যে দেখেন অনেক বড় বড় কলা বানের বাঁটা।
এই দেখেন, জি জি দেখেন এই ছাগলটা বডি ফিটনেস ওলান ঠিক আছে, দাঁতও ঠিক আছে, এরকম সুস্থ সবল থেকে ছাগল নেবেন, আপনারা লাভ বানাবেন ভাই।
জি ভাই, জি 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 ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ ভাই কত নেবেন এটা? কি বলেন,
একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দশ টাকা দাম দর করলে দিতে পারবো না। পঁয়ত্রিশ হাজার টাকা দাম যদি ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে খালি কথা বলবেন, ইনশাআল্লাহ দেখে নেবেন।
কত বড় একটা ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে।
জি জি,
তারপরে যদি মনে হয় যে আপনাদের কাছে বেশি, আরো কম দামে ছাগল আছে, আমরা দেখাবো, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তোতাপুরি ভাই?
হ্যাঁ তোতাপুরী ছাগল ভাই।
আচ্ছা তোতাপুরি, আরো একটি তোতাপুরি ছাগল।
জি জি, বর্তমান বয়স এটা চার দাঁত ভাই, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? চার দাঁত,
এটাও কিন্তু আবার একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে। এটার দামও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, অল্প দিনের প্রেগনেন্ট আছে, এটা গ্যারান্টি দেওয়ার মতো এখনো এরকম বয়স হয়নি, সময় হয়নি।
আচ্ছা, এটা প্রজনন করে না, অল্প দিনের মনে হয়। আচ্ছা, সময় আসেনি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো।
জি ভাই, এটা তোতাপুরি একটা ছাগল, এটা মেয়েতি তোতা একটা ছাগল।
এটা কি ভাই? জি
এটা ছাগলটার বয়সও এরকম, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
জি জি,
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা। এইটা কি ছাগল ভাই?
এটা ক্রস বিটের একটা ছাগল ভাই, এটা বিটেলের একটা ক্রস বিট।
জি জি জি
এই দেখেন, দেখেন কানগুলো দেখেন, আর মুখের ভাঁজ, শিংয়ের কোয়ালিটি, শিংয়ের ইয়া সব কিছু কিন্তু পারফেক্ট, কম নাই কিন্তু ভাই।
জি জি, এটা কোনো অংশে কম নাই বিটলে। জি, খালি চোখটা সাদা আসলে বলা যায় তো।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই মাত্র।
হ্যাঁ, পঁচিশ হাজার। এটা কি ভাই?
ভাই এটা যমুনাপাড়ি হামসা একটা ছাগল, হামসা ছাগল সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স।
জোরে ভাই হানসা ছাগল।
এটা কিন্তু আবার হামসা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি জি জি, তিরিশ হাজার টাকা।
এটার দামও তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই। সময় নেই
আচ্ছা, এটা মোটামুটি ছিল না, আরো কিছু আছে ভাই?
ভাই, আরো কিছু আছে কিন্তু আসলে তো একটা দুইটা পর্বে কিন্তু আমার ছাগল দেখে কিন্তু শেষ করতে পারবেন না, এই কারণে কিন্তু এই সমস্যা।
জি, আর দেখেন কি অবস্থা, দেখেন অবস্থা, ঘেমে ভিজে শেষ।
আসেন একটু জানলা, একটু আমার সাথে আসেন একটু জানলা দেখ। এই যেমন ওই ঘরগুলো দেখাতে একদম কিন্তু টোটাল কিন্তু বন্ধ করে থাকলে এগুলো দেখাইতে পারলাম না,
জি, আরো আছে ছাগল। জি জি জি, এত পরিমাণ গরম আজকে, মানে প্রচন্ড গরম।
প্রচন্ড গরম। এই যে দেখেন, দেখি দেখি এই পার।
জি, আমরা মোটামুটি বারোটা শুরু করছি কাজ, এখন বাজতেছে সোয়া পাঁচটা। হ্যাঁ, এই পাঠা ছাগল নিয়ে কাজ করতে আসি, এত পরিমাণ গরম।
জি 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 জি, হস হস ওটি খারাপ।
হ্যাঁ, আপনাদেরকে ওই ওখানে পাঠা আছে কিছু।
এই যে দেখেন
হ্যাঁ
ছাগলগুলো কিন্তু আপনাকে দেখাতে পারলাম না ভাই, কারণ সময় কিন্তু কম।
জি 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 জি, এই ঘরে অনেক ছাগল আছে, এগুলো দেখাতে পারলাম না।
অনেক ছাগল আছে আসলে দেখাতে পারলাম না, শুধু ধারণা দেওয়ার জন্য এটা বলতে হয়, দেখাতে হয়।
জি জি জি
তাই এই যে শুধু খামার উপযোগী যে পাঠাগুলো আছে পাঠাগুলো একটু ধারণা দেই আমি।
জি
এই যে দেখেন একটা বারবারি পাঠা, প্রথম থেকেই দেখাই।
জি,
এই একটা কিন্তু বারবারি পাঠা, চার দাঁত কিন্তু বয়স ভাই, চার দাঁত কিন্তু বয়স।
চার দাঁত। জি,
এই পাঠাটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
যমুনাপাড়ি হামসা পাঠা, চার দাঁত কিন্তু বয়স, মা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যমুনা পাড়ি আনসার
হ্যাঁ, এই যে বিটেল পাঠা কিন্তু, এই দুইটাই কিন্তু বিটেল পাঠা ভাই।
বিটেলে বাচ্চা কোয়ালিটি পাঠা,
এটা হলো দুই দাঁত, আর এটা কিন্তু এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
দাঁতে নাই। জি,
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে তোতাপুরি একটা দেখেন, এই যে বেলচা তোতা একটা পাঠার বাচ্চা, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে মুখটা দেখেন, ফ্রেশ মাছটা দেখেন, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, এই যে ফেস পাস দেখেন। জি, চল্লিশ হাজার টাকা।
এটা বারবারই একটা পাঠার বাচ্চা, টেডি বারবারই, এই যে মুন্ডি কিন্তু এটা, শিং কিন্তু নাই ভাই।
জি, সিং নেই মন্ডি এটা। হ্যাঁ জি,
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এই দেখেন বাচ্চা ছাগল আছে কিছু, পাঠার বাচ্চা আছে, এই যে বাচ্চা, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু, বয়সে নাই কিন্তু ভাই, এই সাত মাস বয়স, এটা দাঁতে নাই।
আচ্ছা, এই যে পাঠা বাচ্চা। জি জি জি, আচ্ছা,
এইটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এইটা একটা বিটেল পাঠা, হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, সবে মাত্র দুই দাঁত বয়স, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, জি, দুই দাঁত, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
ওই দেখেন একটা জিবলা তোতা একটা পাঠার বাচ্চা, এই জিবলা তোতা একটা পাঠার বাচ্চা, এই পাঠার বাচ্চাটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি দাম চাও, ষাট হাজার টাকা রাখা যাবে।
জিবলা তো একটা পাঠা বাচ্চা। জি, ষাট হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা একটা ক্রস বিটের পাঠা, এটা তো দেখাইছি আমি এই পাঠাটা।
জি, পাঠা দেখাইছি।
জি জি, এটা একটা যমুনাপাড়ি হামসা, হামসা পাঠা, এই পাঠাটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আসেন আর একটু দেখাই।
জি
এই যে দুম্বা,
জি
এই যে দেখেন দুম্বা, এর ভিতরে কিন্তু আওসি দুম্বা আছে, এই যে তুর্কি দুম্বা আছে, এই যে দেখেন, এই যে তার দেখেন, এগুলা সমস্ত কিন্তু, এগুলা কিন্তু পাঠা কিন্তু পাঠি নাই কিন্তু ভাইয়ার মধ্যে।
জি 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 জি, আচ্ছা,
যদি এগুলা গারল দিয়ে, যদি গারলের সাথে যদি অনেকেই আছে হান্ড্রেড পার্সেন্ট এই দুম্বা পাঠা নিয়ে যায়, গারলের সাথে কিন্তু ক্রস করায়, সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
এই কারণে কিন্তু দুম্বার পাঠার চাহিদা বর্তমানে অনেকটাই বেশি আছে ভাই।
জি, বেশি আছে।
হ্যাঁ, এই এগুলো কিন্তু ওইসব ধারণা অনেক দুম্বা অনেকেই বলে যে দুই লাখ লাগে, তিন লাখ লাগে, আড়াই লাখ লাগে, বলে ভুল কথা ভাই।
আচ্ছা, জি,
এক লাখ, এক লাখ দশ, এক লাখ চল্লিশ এরকমের মধ্যে আমার কাছে দুম্বা অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুম কোয়ালিটির শেষ নেই। হ্যাঁ,
কোয়ালিটি শেষ নাই ভাই, জাতের মধ্যে অনেক রকম আছে, কোয়ালিটির মধ্যে রকম তফাৎ আছে, দামের মধ্যে অনেক তফাৎ আছে ভাই, অনেকটা তফাৎ আছে ভাই।
তফাৎ আছে। হ্যাঁ জি জি জি, এখন আপনি যদি মনে করেন যে এই কোয়ালিটির দুম্বা আপনি এক লাখে নেবেন, তা তো হবে না, পাবেন পাবেন না ভাই।
হ্যাঁ, তা তা কি পাবেন? পাবেন না ভাই।
হ্যাঁ, কোয়ালিটির শেষ নেই।
তাইলে কোয়ালিটির শেষ নাই ভাই।
জি,
আবার এই যে আদাতের এগুলো বাচ্চা, এগুলো কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, এই যে এখনো দাঁতে নাই, এগুলো বাচ্চা কিন্তু আট মাসের বাচ্চা, এটা আবার এক লাখ, এক লাখ দশ হাজার হলে আপনাকে দেওয়া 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 যাবে বাচ্চা কোয়ালিটির দুম্বা এরকম আছে।
দাঁতে নেই বাচ্চাগুলো। আচ্ছা, বাচ্চা কোয়ালিটিগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আসেন এখন কিছুটা গারল দেখাই ভাই।
গারল, গারল আছে আপনার আজকে?
জি গারল আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গারল আছে।
তা আরো কিছু পাঠা দেখাবো আপনাদেরকে।
এগুলো হচ্ছে খামার উপযোগী পাঠা না ভাই?
খামার উপযোগী পাঠা ভাই,
জি, খামারে আপনি রাখতে পারবেন। এটা তোতাপুরি পাঠা ভাই,
একদম তোতাপুরি পাঠা ভাই, একদম বেলচা তোতা পাঠা, সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স।
চার দাঁত।
জি ভাই, চার দাঁত বয়স, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আরও কিছু আছে আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এটা ক্রস বিটের একটা পাঠার বাচ্চা, এটা ছয় মাত্র দুই দাঁত বয়স, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই যে আর একটা তোতাপুরির পাঠার বাচ্চা, এটা কিন্তু বয়স হয় না, দাঁতে নাই কিন্তু ভাই, দাঁতে নাই ভাই, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দাঁতে নেই, অদাতা, পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন আর একটা তোতাপুরি পাঠার বাচ্চা, চার দাঁত বয়স হয় মাত্র, আর মুখের ব্র্যান্ডটা দেখেন খুবই সুন্দর কিন্তু ব্র্যান্ডটা, এটার দামও কিন্তু ইনশাল্লাহ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, জি জি, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই, জি ভাই, এগুলা গারল আছে, গারল ভাই, এক খামারের ভাই, একই রকম ডিজাইনের, এর মধ্যে পাঠা আছে দুইটা, আর সবই মাদি আছে, মাদিগুলো আবার ফুল প্রেগনেন্ট আছে।
ভাই এগুলো গারল নাকি? এসব এক খামারের নাকি ভাই? একই রকম ডিজাইন তো সেজন্য বললাম। জি, আচ্ছা,
এর মধ্যে আবার দুইটা তিনটে মাদি মনে হয় আবার দুম্বা দিয়ে হচ্ছে হলো বিট করানো আছে, দুম্বা দিয়ে প্রজনন করানো আছে ভাই, বুঝছেন?
দুম্বাতে প্রজনন করেছেন। আচ্ছা, এগুলো বয়স তো সব একই হবে তাহলে?
সব একই, মানে দুই দাঁত আদাত এরকম।
আচ্ছা, দুই দাঁত আট দাঁত এরকমই।
জি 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 জি, এই দেখেন কোয়ালিটিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, এই দুম্বাগুলা গারলগুলা খুবই সুন্দর কোয়ালিটি, দেখেন
দেখেন কোয়ালিটি ভালো। জি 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 জি, এগুলো একটা বিষয় আছে, এগুলো কিন্তু এগুলো কিন্তু বড় সাইজ ভাই।
অনেক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ,
এগুলো অনেক বড় সাইজ, এটা বিগ সাইজের কিন্তু, এগুলো বাচ্চা না কিন্তু, ওই যে যারা আট হাজার দশ হাজার করে বাচ্চা বেচের ওগুলো জিনিস কিন্তু এগুলো না কিন্তু ভাই।
জি জি জি।
এর মধ্যে কিন্তু অধিকাংশ ছাগলই গারলই কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আর এই গারলগুলো হচ্ছে যে ওই কম দামি গারল যেগুলো, ওগুলোর সাথে ম্যাচিং নাই কিন্তু ভাই।
জি জি, একটাও না। এই দেখেন একটা গারলের এই যে সিনাগুলো দেখেন যে কি অবস্থা, শুধু মাংস আছে একটার মধ্যে মনে হয় পনেরো বিশ কেজি করে খালি মাংসই আছে এর মধ্যে।
জি, এই যে দেখেন, মানে সাইজগুলো বড়। হ্যাঁ, মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো ইয়ে নাই।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে একশো একশো কোয়ালিটি।
জি জি জি,
হ্যাঁ, কারণ আমি বললাম ওই জন্য বললাম যে একই খামার নাকি, একই রকম ডিজাইন সব, একই সাইজ, কোনোটা কম বেশি নাই।
একই রকম, একই রকম স্যার।
হ্যাঁ, কোনোটা কম বেশি নাই।
জি জি জি, হুস ভাই, এগুলা বিভিন্ন দামের সেল করি ভাই, এগুলো পনেরো হাজার সেল করি, আঠারো হাজার সেল করি, বিভিন্ন দামের আছে পার পিস।
ভাই এগুলো কেমন দামে সেল করতেছেন? আচ্ছা, পার পিস। আচ্ছা,
এগুলো সমস্যা নেই, এগুলো যদি কারো প্রয়োজন হয় এটা ইনশাল্লাহ দেখে শুনে স্ক্রিনশট দিলে পরে আমি ওইটার বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ।
কথা বলবেন ইনশাল্লাহ।
জি ভাই।
তো আজকে এই পর্যন্ত নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্ত শেষ করি ভাই, বারোটা শুরু করছি আর এখন বাজে কয়টা ভাই? এখন সাড়ে পাঁচটা বাজে ভাই, আর সম্ভব হচ্ছে না ভাই।
<laughs> সাড়ে পাঁচটা বাজে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই।